পুরো ভারত জুড়ে বিস্তৃত প্রায় 1.5 লাখ কিলোমিটার রেলপথ। সুসংগঠিত রেলওয়ে ব্যবস্থাপনায় ভারতের সুনাম সারা বিশ্বে। কিন্তু এতদিন প্রতিবেশী ভুটানের সঙ্গে কোনো রেলপথ ছিল না ভারতের, চলত না কোনো ট্রেন। এবার সে শূন্যতা ভাঙতে চলেছে ভারত। প্রথমবারের মতো ভুটানকে রেলের সঙ্গে যুক্ত করছে ভারত। এই সংযোগের জন্য তৈরি হবে দুটি নতুন রেল লাইন। খরচ ধরা হয়েছে প্রায় 4000 কোটি টাকা। প্রথম রেল লাইনটি তৈরি হবে আসামের কোকড়াঝাড় থেকে ভুটানের গেলেপু পর্যন্ত, যার দৈর্ঘ্য প্রায় 70 কিলোমিটার। এখানে থাকবে 6টি নতুন স্টেশন। পাহাড়ি এলাকায় রেল লাইন নির্মাণ করতে যাওয়ায় তৈরি করতে হবে অসংখ্য ছোট বড় সেতু। জটিল প্রকৌশল কাজের কারণে খরচ ধরা হয়েছে প্রায় 3500 কোটি টাকা। আর দ্বিতীয় রেল লাইন যাবে পশ্চিমবঙ্গের উপর দিয়ে। তৈরি হবে পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার বানেশ্বরী থেকে ভুটানের সামতসে পর্যন্ত। এই রেল লাইনটির দৈর্ঘ্য হবে প্রায় 20 কিলোমিটার। তুলনামূলকভাবে ছোট হলেও কৌশলগতভাবে এটি বেশ গুরুত্বপূর্ণ। এই প্রকল্পের খরচ ধরা হয়েছে প্রায় 500 কোটি টাকা। এই দুই প্রকল্প মিলিয়ে ব্যয় হবে প্রায় 4000 কোটি টাকা, যার লক্ষ্য আগামী 3 থেকে 4 বছরের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ করা। কিন্তু কেন এত গুরুত্বপূর্ণ এই দুই রেল সংযোগ? অর্থনৈতিক দিক দিয়ে বেশ লাভবান হবে দুই দেশ। ভুটানে অসংখ্য জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে। রেল লাইন তৈরি হলে বিদ্যুৎ, পণ্য, কাঁচামাল পরিবহন আরও সহজ হবে। পাশাপাশি ভারতের উত্তর পূর্বাঞ্চলেও বাড়বে এর সুফল। অন্যদিকে ভূ রাজনৈতিক প্রেক্ষাপটেও বেশ গুরুত্বপূর্ণ এই রেলপথ। ভুটান চীন সীমান্তের কাছে। ডোকলাম সংকটের পর থেকে ভারতের কৌশলগত স্বার্থ আরও জোরদার হয়েছে। রেল সংযোগ চালু হলে ভুটান ভারতের আরও ঘনিষ্ঠ হবে, সীমিত থাকবে চীনের প্রভাব। পাশাপাশি পর্যটন ও সাংস্কৃতিক দিক থেকেও লাভবান হবে দুই দেশ। ভুটান ভারতের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। সরাসরি রেল সংযোগ তৈরি হলে বাড়বে পর্যটন, দুই দেশের সাংস্কৃতিক সম্পর্কও দৃঢ় হবে। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি এরই মধ্যে জানিয়েছেন, এই প্রকল্প শেষ হলে দুই দেশের মধ্যে যোগাযোগের নতুন অধ্যায় মাইলফলক শুরু হবে। আর কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের ভাষায়, ভুটানের অর্থনীতির অগ্রগতির জন্য এই রেল সংযোগ একেবারেই জরুরি। সব মিলিয়ে তাই প্রথমবারের মতো ভুটান যুক্ত হতে চলেছে ভারতের প্রায় 1.5 লাখ কিলোমিটার দীর্ঘ রেল নেটওয়ার্কের সঙ্গে। এটি শুধু রেল সংযোগ নয়, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে অর্থনীতি, কৌশল ও সম্পর্কের নতুন এক সেতুবন্ধন। এর মধ্য দিয়ে দুই দেশের সম্পর্কেরও নতুন মাত্রা শুরু হলো। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।